আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আরেকটি সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত সুত্রাবলী। মানে সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত যত সূত্র হয় তা আজকে আমরা জানব, আশা করি বুঝতে পারবা। এখানে এখানে এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুই বাহু সমান। এখানে ধরা হয়েছে এ বি আর এসি, মানে এই দুটা বাহু পরস্পর সমান, বি ধরা হয়েছে দুটা বাহুকে, আর বিসি বাহুকে এ ধরা হয়েছে, এটা একটা অন্য একটা বাহু, মানে ত্রিভুজের অন্য বাহু, সমান বাহু না। তাহলে এই দুটা কি সমান বাহু, এই দুটাকে বি আর বি ধরা হয়েছে, আর এটা কি এ, আর উচ্চতা ধরা হয়েছে কত, এইচ। চলো আমরা দেখি, লেখা আছে এখানে ভূমি সমান কত, এ ধরা হয়েছে, বাহুকে বি বি ধরা হয়েছে, শীর্ষকোণ এটাকে বিটা ধরা হয়েছে, কি ধরা হয়েছে, বিটা, এটাকে বিটা ধরা হয়েছে। ভূমি সংলগ্ন কোণ, যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং যে দুটা বাহু সমান হবে সে দুটা বাহুর বিপরীত কোণ মানে এটা, আর এ বাহুর বিপরীত কোণ মানে এটা, এই দুটা কোণও কি হবে পরস্পর সমান হবে, ওই জন্য এটাকে আলফা ধরা হয়েছে, সম্ভবত এটাকে আলফা ধরা হয়েছে, এটা কি ধরা হয়েছে, আলফা ধরা হয়েছে, আর পরিসীমাকে এস ধরা হয়েছে, আর ক্ষেত্রফলকে পি ধরা হয়েছে। চলো আমরা এখন সূত্রগুলো দেখি। পরিসীমা আমরা জানি, পরিসীমা অর্থ হলো যে ত্রিভুজই হোক বা যে চতুর্ভুজই হোক বা পঞ্চভুজই হোক, পরিসীমা মানে হলো যত ভুজ থাকবে সব ভুজগুলো, মানে যত বাহু থাকবে সব বাহুগুলো বাহুগুলোর যোগফল। যেমন এখানে কি এ বি যোগ বিসি যোগ এসি, তাহলে এ বি কে আমরা তো বি ধরেছি, তাহলে বি যোগ বি যোগ এ, তাহলে কি হবে টু বি প্লাস এ, মানে এ যোগ বি যোগ বি, মানে তিন বাহু যোগফল। তাহলে দুটা বি আছে আর একটা এ আছে, তাহলে কি হবে এ যোগ টু বি। দেখো কি পরিসীমা কত আসছে, এ সমান এ যোগ টু বি। আচ্ছা, এবার ভূমি সংলগ্ন কোণ, মানে এই ভূমি সংলগ্ন কোণ যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের এই সূত্রটা বের করা, এই সূত্রটা দিয়ে করা যেতে পারে। তখন কিন্তু এই যে বিটার মান দেওয়া লাগবে, বা এই এই কোণটার মান জানা থাকা লাগবে, তাহলে এই আলফার মান আমরা পাবো, অবশ্যই পাবো। তা আলফা সমান কি নব্বই degree minus beta by two. উচ্চতা, মানে এই উচ্চতা বের করতে গেলে কি করা লাগবে আমাদের, এই যে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে গেলে তাহলে উচ্চতা কি করতে হবে, এইচ স্কোয়ার সমান B square minus A square by four, মানে বি এর মান, মানে এ বাহুটার মান, এই যে এ বি বাহুর মান, আর যদি এ মান, এ এর মান মানে বিসি বাহুর মান জানা থাকে, যেটা আমরা এ ধরেছি, তাহলে আমরা কি এই উচ্চতাটা পেয়ে নেব। এখানে মান বসিয়ে বি এর জায়গাতে বি এর মান, এ এর জায়গাতে এ এর মান বসিয়ে আমরা এই ক্যালকুলেশনটা করে এইচ এর মান বের করলে আমাদের পেয়ে যাব। আচ্ছা, এবার ক্ষেত্রফল, সমদ্বীবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বীবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root over four B square minus A square অথবা হাফ এ এইচ, এটা দিয়ে করাও যাবে। আবার কি half B square sine square beta, এটা দিয়েও করা যাবে। আবার রুট ওভার কি four B square minus A square, এটা দিয়েও করা যাবে। এই তিনটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটা কয়টা বেলা এখানে? তিনটা। এই তিনটা সূত্র দিয়ে কি আমার সমদ্বীবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম।